হুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকে একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে আসলাম। আর আজকে দেখতে পাচ্ছেন ভিডিওতে কারা কারা আছে। এই যে আমার বড় ভাই বিগ ব্রাদার, আর ওই যে আমার বিগ ভাবি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো বিগ ভাবি তো আসে, কয়েকবারই আসলো। বিগ ব্রাদার হচ্ছে গিয়ে আসে না তেমন একটা।
তো ওই যে তোমার উপরে রাগ করছে যে এই কারণে।
কেন আসো না?
হ্যাঁ, তুমি জানো আমি কি লেগে আই না।
না, আমি তো জানি না। আমি তো জানি আর তুমি আমারটা নিয়ে নিয়ে বাঁচো। তুমি তোমার এই তামসা করার কারণ কি?
হ্যাঁ, তামসা করার কারণ হলো তুমি বুঝো না, তুমি মার কাছে কি কইছো?
আমার কাছে কি কইছি?
হ্যাঁ কও, আমি যতটুকু জানো না তুমি কইছো, এর তো অন্য কে কয় নাই।
কি কইছি? কি কইছি কি আমি?
কিন্তু মাঝখানটা তো আমি দেখতেছি তুমি বলে ভাইয়ের সংসার নষ্ট করছো তুমি আর আমার শাশুড়ি মা মিল্লা, এই
হেরা হেরা তো কি?
তুমি কি কইছো যে মা বাড়িতে আহে না কে, এটার কারণটা কি?
কারণে তো।
হ্যাঁ,
কি লেগে আহে না, এই জায়গায় দোষটা কি?
কি দোষ?
জি কও, তুমি কও যে মা বাড়িতে আহে না, খায় না, লয় না, ওই তোমরা ফোন দিলে আহে, বাবু ফোন দিলে আহে, ঠিক আছে, তোমরা বাড়িতে যাইবে ওই সময় ফোন দিলে আহে, এছাড়া তো আহে না।
হ্যাঁ।
কই যে কালকেও তো বেঁচে যে দেখে
হ্যাঁ, ওই যে কালকে বাবু ফোন দিছে, গেস্ট আইব, এই কারণে আইছে
মানে এছাড়া বাসায় আয় না, বাড়ি বাড়ি ঘরে আসা বন্ধ।
না, এটার কারণটা কি? হ্যাঁ,
আমরা কইলে হেনে লাহে না।
আর আমি তো যাই এই দেখতেছি,
কারণ কি আমি মারে কইছি যে বাসায় আয়ো না।
আর আমি জানি, আমি যেটা ধারণা করছি আমি এই কারণে আহি না। আর আমি জানি না যে তুই কইছিস না, আমি তো তোর নাম
হুম
তার মানে কি তোর ওই যে ভিডিওটা বানাইছিলি, ওই যে কি জানি কয় যে আমি জানি, আমি ওইভাবে কিছু বলতে চাই না, যার যারটা হ্যাঁ হ্যাঁ বুঝা নিবা। তার মানে কি তুই এটা আমারে কইছিস?
না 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 না, আমি কইছি যে না না, আমি কইছি যে আসলে আমি নিজেও জানি না যে কে এরকম করছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, তো মা কইছে
বুদ্ধি দিছে মারে, তা মানে কি আমি বুদ্ধি দিছি মারে? আমি তো মনে করছি তুই আমার কথা কইছিস, হয়তো আশেপাশে অন্য কারোর কথা কইছিস তুই, তার মানে তুই আমার কথা কইছিস।
ঠিক আছে, না না না, আমি তো আমি কারণ আমার কথা কই নাই, আমি কইছি আমি তো জানি না যে তুই কইছ না না কইছ, তুই যদি না কস তাহলে ওই জায়গাতে তোর কোনো দোষ নাই। কি সাহেব ভাই, আমি ওই মানে ওই ধারণা করে আমি হলো গা তোমার বাড়িতে আহি না।
খুললা ছিল।
হ্যাঁ, ওই তোমার গরু কিনতে গেছি, খালি রাজু কইছে আচ্ছা যাও বোনের জামাই গরু কিনতে গেছি, এই কারণে হলো গা আমি গেছি।
আচ্ছা।
আর আমার কথা হলো যে ওই যে গরু কিনতে যেন বাড়িতে আহি নাই, ওটা কিনলি আহি নাই যে আমার তো 10টা 5টা বোন না, ওই
হুম।
হুম।
ভাই আমার কথা বলেন 10টা 5টা বোন, আমার একটা বোন, আমার কথা হলো আমি আম কাঁঠাল সব কিছু নিয়ে তারপরে হলো গা বোনের পেতাম,
ওই ভাই একটা জিনিস দেখেন, ও আমার বাসায় আইছে, ওর বন্ধু বান্ধব নিয়ে আইছে, তাই
ঠিক আছে।
হুম,
না? গরু কিনে আইছে। ও আমি রান্না বান্না করে রাখছি, শরবত টরবত বানায় রাখছি, হ্যাঁ ও আইবো, খাইলে খাক, না খাইলে না খাক, অন্তত পক্ষে উপরে তো আইবো, এক গ্লাস পানি তো খাইবো, খাইয়া ভাত খাইলে খাইলো, না খাইলে না খাইলো, পানি খাইবো, বন্ধু বান্ধব বইবো।
এটা তো অবশ্যই। হ্যাঁ, না খাইলে না খাইলে
কারণ ও যদি ওর বোনের বাসায় না হয় তাহলে কিন্তু বাকি মানুষগুলো কখনই আসবো না, তাই না?
তাহলে তাহলে আসতে চাইবেন না।
এটা আর ওগুলো ওর বন্ধু বান্ধব
আচ্ছা, ওদিনকার রাত্রে তো আপনিও আসছিলেন, ঠিক না শামীম ভাই?
হ্যাঁ, তাহলে তো আমরা অনেক রিকোয়েস্ট করছি,
আপনিও তো আসছিলেন।
হ্যাঁ, আমি আপনাদের গাড়িতে কি কইছি এটা কথা, আমি এই কথাটা কইছি না?
না আসলে তো আর কিছু করার নেই। আপনি কইছেন না, আপনাকে ভিতরে কি এগুলো তার আমরা জানি না।
হ্যাঁ, না আমি কি কইছি যে ভাই আমি ফল টল ছাড়া আমি যাবো না,
ঠিক আছে, ওটা কইছেন না, ফলের পিছনে অন্য কোনো আরো কারণ আছে কিনা তা তো দেখলাম না।
করে করে না,
না না, মানে আমি আহিনি ওই দিনকে এটা লিয়ে যে আমার কথা হলো যে বছরে একটা দিন আমি আম কাঁঠাল লিয়ে তারপরে যাবো।
তাইলে।
তারপরে ওই দিন ঠিক আছে, এই মায়া বাড়িতে আইসে অগো বাড়িতে আইব, কিল্লি আইব, ও এই গরু দেখতে আইব, ঠিক আছে, এই গরু দেখতে লেগে আইব।
গেটটা লাগাই দাও আম্মু, গেটটা লাগাই দাও।
ওরা বলে ফোন দিচ্ছে, বাসায় গেছে, গুজুর গুজুর করবো, ঠিক আছে। তো আমার সাথে ওরকম করে কথা মতো কয় নাই।
বাইরে যাও না, ওই যে কি লাগাই দিছ ওরা,
তো এখানে হলো গা,
গেট সিটকিনি লাগাই দেন। এই
বাইরে
তো দিন সারাফাত শারিফার মা হলো কইতাছে যে সারাফাত, তুমি কি তোমার ফুপির বাসায় যাবা গরু দেখতে? তা আমি ওই সময় বুঝলাম যে না, মায়েরও তারা ফোন দিছস যে আইসা গরু দেখতে যান। তো মা হলো গা আইতাছে। তা আমি হলো গা ওই নাহারের কাছে টাকা দিয়ে দিছি 500, যে আমি কই কি যদি মায় তারা যাইতো কয় তাহলে তুই মার লগে যাইয়া এই আম আর যদি পারস তো কাঁঠাল লিয়া যাইস, ঠিক আছে।
হুম
তা এরা কি আনছে না আনছে আমি বললাম ওটাও জানি না যে কি আনছে না আনছে, ঠিক আছে।
হুম হুম
তো আমার কথা হলো যে আমার যেটা ইয়া আমি ওটা করেই তো আমি আমু। তা আজকেও আমি কাঁঠাল আনতাম, ঠিক আছে, কিন্তু যে পরিস্থিতি আমি এই কারণে কাঁঠাল আনি নাই,
গরম, এই গরমে কাঁঠাল খেলে মরে যায়।
হুম।
আমি আইটা পড়ছি। এই হচ্ছে আমার মেন কাহিনী।
হুম। এই যে এই তামসার লেগে হচ্ছে গিয়া এই আমার নামে এত বদনাম রটাইতেছিস তুই।
না আমি তো তোর নাম ধরে কোনো কিছু কই নাই, কইছি
রামধরা করলি না কই থেকে? মায় বোন সংসারে আগুন লাগাই দিছে।
এটা তো খালি ঈদের দিন না, ঈদের দিনকে আমার বউ আয়া পড়ছে, ওই মার মতন আহে না, মানে শ্যামাই হোক পর্যন্ত কোনো কিছু আমার ঘরে কোনো কিছু হয় নাই। তো ঈদের দিন যখন আমি তো এরকম হয়েছে, তুই আর ফোন দিছ ভাবি আমরা আহেন, এই কারণে কইছি।
হুম।
তো বোনের কারণে হলো আমার বউ ওই যে
তুই যদি না হোস তোর তাহলে আমি পা ধরে নিয়ে করবো না।
না ঠিক আছে আমার তো
মানে যে যে যারে কইলে আইবো ভাই, তুই আসলেও যা না আসলেও তা, যদি তোর বউ পোলাপান খায়, তাই না?
ঠিক আছে।
বউ পোলাপান খাইলে যে তোমার মতন বিল্টু মিল্টু না আইলেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ না আমি এটা জানি, এই কারণে তো আমি আহি না। আমার কথা তো খায়, আমার বউ যাইতেছে, আমার পোলা ভাই যাইতেছে, কি ভাই, হ্যাঁ বউ পোলা ভাই যাইতেছে, আর এই কারণে কইছি বউ পোলা এই তখন লেগে আমার সংসার ভাঙতেছে।
এই কারণে তো আমি আই না।
তুই তোমরা বউ পোলা ভাই উস্কে দিতেছ আর বউ পোলা ভাই নাম নেয়া পড়তেছে,
মানে বউ পোলাপান না আইলে কি মানে তোর সবকিছু ঠিক হয়ে যাবো গা?
এই না না না
কে আমার রান্দা বেড়া খাওয়াইবো না? এই জায়গায় আইলে কি রান্দা বেড়া আহার উচিত না, নাকি সবকিছু উক্ত করে ধুয়ে আহা উচিত?
না, আমি যেহেতু ননদের বাসায় বা নিজের মার বাসায় গেতাছি, আমার স্বামী যেহেতু যাবে না, স্বামী তো খাইবো নাকি,
এই
হ্যাঁ
তো তার খাওনটা আমার ই করে দিয়ে যেতে হইবো না, এটা তো অবশ্যই। এই যে শারমিন যদি তার আমার শ্বশুর বাড়ি যায় তাহলে তো
এই যে এই দেখেন আমার মা ওই কি নিয়ে আসছে দেখেন, কাপগুলো এত সুন্দর যা ধারণার বাইরে, মানে দেখলে আমার
আবার সব।
আমার মাঝে মাঝে মন চায় ভাবির এই সেটটা দিয়ে দেই।
পরানটা জুড়ায় যায়। না দিয়ে দাও।
গুছিয়ে গেছে কারে ভাই।
না না আমি চাই।
ও চা খাইবো না, ওই চা খায় না। আলিরাজ চা খাও। পড়ে যাও,
হ্যাঁ খায় কোন দিয়া এই করতে থাকে।
হ্যাঁ
কন্ডেন্স মিল্ক দিয়েও যদি ঘরে বানাই তাও খাইতে চায় না। মোট কথা ঘরের চা খাইবো না, ও রাস্তায় যায় চা খাইবো।
ঘরে চা ভালো লাগে না।
রাস্তার পোলাপান, ঘরের পোলাপান না।
এই হয়েছিল বিষয়টা, বুঝছো? এই কারণবশত।
যাই হোক, সর্বশেষ না আমার কথা হইলো সবকিছুর সমাধান চাই, সবকিছুর সমাধান হোক।
হুম হুম
তো অবশেষে এই যে এতদিন পরে দাওয়াত দিছি, দাওয়াত অ্যাকসেপ্ট করছে, আসছে, আম নিয়ে এসে মনে হয় 5 কেজির মতন খাইছি, খাই নাই তা না, বড় ভাই আনছে, আম না খেলে আবার একটা টাইটেল দিবে আমার নামে, আমি ওটা চাইতাছি না, এই জন্য খাওয়া দাওয়া করছি।
আমি তো ভাইবা রাখছিলাম যে ওভার করবো মানে ছোট বোন রাগ করে আমার আম হ্যাঁ খেলো না, আমি রাগ করে ছোট বোনের বাসা থেকে বাইর হয়ে গেলাম।
আমার নেওয়া আম খেলো না।
হ্যাঁ
বড় ছোট বোন আমার উষ্টা মেরা ঘর থেকে বের করে দিল। যাই হোক, মানে মজা করতেছি। এইগুলা বিষয় আমি আসলে কখনোই চাই না যে এইগুলা বিষয় নিয়ে কোনো মার্কেটিং হোক, এইগুলা বিষয় নিয়ে কোনো মানে ডে বাই ডে ঝামেলা বাড়ুক, এটা আমি চাই না। আমি চাই সমাধান আসুক সবকিছু।
আমরা হলো আলাদা বাসা টাসা নিতেছি,
হ্যাঁ, আলাদা হয়ে যায়, আলাদা হয়ে গেলে ভালো থাকবে। দুই বাসায় বেড়াম না ভাই, দুই বাসায় বেড়াম।
না, আমার কথা হলো যদি অবশেষে যদি আলাদা হইয়া যদি আপনারা শান্তি মতন থাকতে পারেন তাহলে থাকেন, কিন্তু
হ্যাঁ হ্যাঁ মা যদি শান্তি পায় ঠিক আছে।
আপনার লেখা ভালো, আপনারা দুই জায়গায় বেড়াবেন, আমি তো এক জায়গায় বেড়ান।
হ্যাঁ
আমি তো হেডাই করলাম, আলাদা হয়ে যায়, আমি দুই বাসায় বেড়াম।
তো আমগো ভালো, তাহলে আমগো ভালো, অসুবিধা কি?
হুম হ্যাঁ, আমার শাশুড়ি মার বাসায় আমি যা বেড়াইতে পারো, আমার সমুদ্রের বাসায় যাও আমি বেড়াইতে
আপনার দূরত্ব আলাদা।
আমার জামাই লাভ, আমার জামাই যে হোমন্দি দিব আলাদা আম কাডল, হাসুরি দিব আলাদা আম কাডল,
পারো।
হ্যাঁ
এক লে মজা।
বছর শেষেও লাভ, আমার হোমন্দিও মার্কেটিং করাই দিব আলাদা, আমার হাউরিও মার্কেটিং করাই দিব।
মোবাইল নিল কেন আমার?
এবার এক স্যার কাপড় কাপড় করলো।
তোর পোলাই নিছে।
এছাড়া আবার মোবাইল
আমি তো লস খুঁজুম না, আমি তো লাভ খুঁজুম। পরের বাড়ির পোলার না আমি।
এখানে আমি এখানে চাইছি না।
হ্যাঁ,
তো আজকে হলো আমাদের বাসায় একটা মোটামুটি একটা আয়োজন হয়েছে।
কি সুন্দর করে কইলো যে আমার জামাই রইলো এক্সেল লাভ, খালি কাপড় চোপড় কাপড় চোপড় করে, যখন যায় খালি জামাইটাই যায়, আর কেউ তো লগেরটা যায় না। আবার যখন হ্যাঁ করতে থেকে যায় দুই পক্ষ থেকে আহে।
আবার হিংসাও করে যে আমার ভাই এলো আমার কাপড় চোপড় দেয় না, হিংসাও করে। ও আরেকটা মজার বিষয় কই আপনাকে, আমার ভাই আমার লগে রাগ করছে ঠিকই, গোসা করছে ঠিকই, কিন্তু আমার আবার ঈদে কাপড় চোপড় দিছে ঠিকই।
হ্যাঁ, এটা রাগ রাগের জায়গায় আর গিফট গিফটের জায়গায়
কাপড় চোপড় কাপড় চোপড়ের জায়গায়
আমরা ওটা তো দিছি,
নাকি ভাইয়া? হ্যাঁ দিছি
দিছি দিছি
ঈদ আইছে,
দিছি দিছি।
দিছি।
এটা কি করবেন?
নাহলে তো আবার কই বাজে একটা কাপড় চোপড় দেয় না।
হ্যাঁ,
কি দিছো?
কি লাভ কি হয়েছে? এটা মন খারাপ করে
এই ঈদের থেকে আমার কাপড় চোপড় দেশ নাই।
এই বিষয়টা ভালো লাগছে আমার কাছে। ঝগড়াঝাটি ঝগড়াঝাটির জায়গায় কাপড় চোপড়টা তো পাইছি। আমার আবার কাপড় চোপড় গিফট পেতে ভালো লাগে।
দিছে।
আর সেম রুচি আমার জামাই, আমার জামাই কাপড় চোপড় পাইতেছে কি ভালোবাসে। কেউ কাপড় চোপড় দিলে মনে হয় ঈদের চেয়ে বেশি খুশি হয়।
এই যে এদিকে মেয়ে কি বলতেছে?
আমি তো মনে করছি তোমার জামাই এবার ঈদের তুমি পছন্দ করো না।
ওরা বাপ লাগবো না, শুধু মোবাইল চাই।
না আলহামদুলিল্লাহ ভাই, পরছেন পয়রা টয়রা কাপড় চোপড় টাইট বাড়া লাইছি,
এই ব্যথা পাবে কেন?
কোন রে আলাউডি ধান গায়ে লাগে না, প্যানও লাগে না, শার্টও লাগে না।
ওই যে ভাই যেগুলো দিছে
ঢোল হয়ে গেলে গায়ে লাগেনি।
আসলো মানে কি,
আরে দুই বেলা খাওয়ান কমাই দিতে হবে, এক বেলা দিতে হবে, খালি দুপুরে।
আমি কালকে তো ওষুধ খাইলো না দুইটা গাড়ি বাইতে রাইতে 1টা বাজে আমার আবার রুটি বানায় খাইছে।
ছেলের সাথে এমন করতেছো কেন?
বুঝছেন?
দেখছেন?
তাহলে
খাইলে কইব না আপনার শরীরটা কমবো থেকে।
হ্যাঁ ভাই।
আপনারা কইছে যে আপনি ডায়েট করেন, নাহলে জিমে ভর্তি হন, আপনি এও করবেন না, সকালে ঘুমাইবেন 12টা পর্যন্ত, বাবারে দৌড়াইবেন না একটু,
না মার বাসায় না কই কি ভাত খাইবা, কয় না খামো না। আমি কই কি তেল অল্প দুগা খাইলো, বাসায় যা আমার রান্ধতে গেলে আমি রান্ধুম না। হ্যাঁ পরে না খাইতে খাইতে বলো, খাইলো, ভালোই খাইছে, দুইটা গাড়ি খাইছে, কমও খায়নি। হ্যাঁ আইসে আয় এমন না যা খামরে অনেক কাজ কাম করছে, ক্লান্ত হয়ে গেছে, খিদে লেগে গেছে, আয় এগুলো হুইয়াই রইছে, ঘুমাইছে একসের ঘুমে একটা বাজে উঠে আমার খিদে লাগছে।
সুন্দর করে বলাই বলতেছো কেন?
না আমি ভাবলাম আপনার বোন যেহেতু বাইরে কাজ করতেছে, আমি এই ফাঁকে একটু ঘুমাই, ঘুমের তুইটা তো মানুষ একটু খাই।
এটা ঘুমের দোষ, ঘুমাইলো কি লিগা আর ঘুমটা ভাঙলো কি লিগা, এটা নাকি ভালো লাগে।
তাইলে আর তোমার শরীর কমবো? তুমি ওই দারুণ রেখে হলেও তোমার ধরা লাগে দুইটা। কোন সময় হ্যাঁ তুমি চিন্তা
ভাই আপনিও
একটা মজার কথা কই, ওয়াশরুমে যা বইতে পারে না।
করে দিকে পড়ে যাবা। আয় তোমার
আরে তো কয়ে দিতেছে।
এই যে ভাবি হইলো তার বাবার বাড়ি যাবে এখন, ভাইয়ারা লয়ে যাবো নাকি ভাবি একলা?
না না আমি যাব না, আমি যাব না, ঝামেলা আছে, বিপদ, এখানে যাব না।
ও
ভাবি একলা একলাই যাবো রিক্সায়।
এলেন ব্যাগ লন,
এর কি?
ওই যে মাংস দিছিলাম ভাবির মার বাসার জন্য।
ও
নেন লন আপনি লন, ছাড়ো পারবো না তুমি।
এটা তুমি ধরো। হ্যাঁ
শারিফা কোথায়? এক দাও বলে
চলো চলো চলো, কই যাও সারাফাত, কই যাও?
ইনকিটা নিয়ে এলাম, তোমার কই দিতেছ?
না ভাবি যাবো না। এই
এই শারিফা শারিফা ডাকে জায়গা মিম জায়গা বাসা।
এ বাচ্চা লোক, তোমরা কই যাও শারফাত শরীফা?
এই বাবা আও,
এই যাই মাওই
থাকবা? আও
মাওই গেলাম। হ্যাঁ বিয়েন কই? আচ্ছা আল্লাহ হাফেজ।
ওরা তো একজন আরেকজন হারা দিনই বাবা কয় কি হইছে?
তুমি এটা করবে না, তোমার ভাই ব্রাদার আছে নি, কার মামা করতে হয়, কার ভাই করতে হয়।
ফোন দিলে ওটা দিয়ে দিও, রাখবেন মোবাইল।
একবে যাই মিম যাই।
ভাবি চলে যাচ্ছে,
আচ্ছা আল্লাহ হাফেজ। সবাই মজার মজার খাওয়াইলে, বিআইনে অসাধারণ খাওয়াইলো, বিআইনে অনেক মজার মজার খাওয়াইলো।
সব বিদায় নিতেছে এক এক করে।
এই আচার টাচার নেবেন?
না আচ্ছা তো এই বাসায় মনে এই জায়গায় একটু আচ্ছা আল্লাহ হাফেজ।
ও আচ্ছা, খোদা হাফেজ।
শারিফা কোথায় যাও?
বিচ্ছু বাহিনীরা টাটা,
বলো কই যাও?
খোদা হাফেজ। এই শামীম ভাই আইসেন, ভাবিরে নিয়ে একদিন আইসেন, বাচ্চা কাচ্চা নিয়া, ঠিক আছে? আমগো বাসা ওই যে ফাউন্ডেশন না লাগালেও চলবো, আস্তর টাস্তর না লাগালেও চলবো, বিনা আস্তরে চলবো, আইতো কেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বিগ ব্রাদার।
গরম দিছে।
পাইলে পৃথিবীর সব।
ইস ঘর কে আন্দার ঘুষ যাও।
বন্ধু মোবাইলে বন্ধু ছাড়া বন্ধু থাকলে বউ লাগে। হ্যাঁ, তুমি বুঝবা কি? আল্লাহ।
তো এই যে দেখেন ভাইরা আসার সময় হচ্ছে গিয়ে আম এসি ছেড়ে দেবো
দিছি।
শীত করে
শীতকালে
করেন মিয়া।
লাগে না।
ও ছয়তলা উঠতে জীবনে
অনেক।
গেট লাগাই দিব।
হাতেলা পড়ছে না, লইরা খাই চামিচ
না, পরে নাই,
বলে নাই।
নাহলে পুরা যাব তাইলে কলা দা খাওয়া যত শখ হয়।
মাই খাবো না মা ওই
দিছি সবাইরে দিছি, ওই ঘরে দিছি।
ভাই
কি খালি রয়ে গেল আমার বাসুরটা, আমার বাসুর গেল কাকুই
গেছে কেন? কালকে খাইছে না? কালকে তো খাইছে। বাস আর সবাই প্যাকেট হয়ে গেছে।
দেশে গেছে গা।
গেছে কেন কি কইতে পারি না, যাওয়ার তো কথা না।
নাই তো কেউ নেই, কেউ নেই। না বেটা আমি আর খাবো না। এই এটি নিয়ে যাও।
অনেক ওই জায়গাও আছে তো, 30টা আনছে না
আম ধরি।
কি বেড়া মানুষের এই যে 20টা রুড়ি কি রুড়ি।
হ্যাঁ হ্যাঁ, হলো মানে নিচে যায় খাইবো, এখন তাও না খাইবো না,
না না আমি আর কোনো কিছু খাবো না।
বুঝছেন? সরম পাইবো বুনে আবার কবো তুই আমার বাড়িতে তো খাইছিস তো একেবারে ববের খাওয়া, এর লাগে নিচে যায় খাইবো না দেখায়।
আস্তে ধীরে, হ্যাঁ আস্তে ধীরে, হুড়াহুড়ি করার দরকার নাই।
আমি
তুমি এটা চিনো না কোন লোক?
শরম পাই কোনো জিনিস খাই না। তা তোর বাড়িতে পাইলাম শরম পাই গেছি খাইছি।
ও হ্যাঁ, বাড়িতে হিসাব করে লাভ নেই, হ্যাঁ বউ তো কইব না পরে।
হ্যাঁ না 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 কানা কানা কই না
সে খায় না রে বাবা।
বসে খায়।
আমি জানি না আমার ভাই হারামি আছে।
খাও না ভাই, মন মন খারাপ, খাও ভালো লাগবে তো।
আল্লাহ, আরে এত। তো এই তো এখানে হলো কাচ্চি রান্নার জন্য মশলা দিয়ে হচ্ছে আমার ননাস মাংস টাংস একদম মাখাই ফেলবে, হাতে মাখাইয়া তারপর হচ্ছে দমে বসাই দিবেন না, তো দমে বসাই দিবে।
নাহলে পেঁয়াজটা বাজে দাও। হুম হুম হুম।
আর এখানে হচ্ছে আছে হলো কাচ্চি মিক্স মশলা, পেঁয়াজ, আদা বাটা, তারপর রসুন বাটা, তারপর হচ্ছে
পেঁয়াজ জায়গা নেই। মরিচ, শুকনো মরিচের ফাঁকি, সস, না না sauce,
শুকনা মরিচের ফাঁকি, হলুদ তো দেওয়া হচ্ছে না, tomato sauce, soya sauce, তারপর কেওড়া জল, গোলাপ জল, টক দই, মানে অনেক কিছু লাগে।
টক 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 দই,
হ্যাঁ,
আর পেঁয়াজ,
পেঁয়াজের বেরেস্তা না, এটা কি বাইটে দিতে হইব?
হ্যাঁ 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 হ্যাঁ, আর ই আলাগো ঘি, ঘি আছে না আমাকে না? হ্যাঁ ঘি।
আর এই যে এখানে দেখেন, সে তার ভাগ্নিকে আম খাওয়াচ্ছে আর তাকে মাছি খাচ্ছে।
হুম। হ্যাঁ, আমি মনে হয় প্রথম খাইছি।
বাদাম
বাদাম কি বাটা না আনাম?
বাদাম বাইটটা দিব, আবার আলামও দেওয়া যায়।
সাথে একটু ঘিও দিতে হবে,
এটা আছে দেখে মাইরা দিতেছে আর কি, না
না, ঘিটা দিলেই তো ঘিরা লাগে।
না হলে আমাকে আবার হলো ঘি আনতে যেতে হতো।
কালকে তো আমি ঘি দিছিলাম। বাচ্চা গেছে।
আসেনি,
আছে
হ্যাঁ, অর্ধেক পুরো ওই যে
হয়ে গেছে গা। আর এই যে
মাইলা পেঁয়াজটা বাইচা হলো, তারপরে দিয়ে দাও।
মামি হলো ভাগ্নিকে ধরে রাখবে।
আর কাঁচামরিচ দিতে হবে।
ধরো
না, মামা খাওয়াচ্ছে, মামাই রাখুক, আমি একটু পরে রাখবো।
না, আমি নিচে যাব।
দাও দাও।
খাচ্ছে।
ওইটা মাখান না আপনি, আমি ধরুম না ওরে।
না, ওই যে পেঁয়াজটা দিলে একবারে মাখামো পেঁয়াজটা।
ও আচ্ছা।